হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবার নতুন একটা ব্লগে স্বাগতম। এবং আমি নতুন হেয়ার কাট দিয়েছি। এটা আমাকে হেডশট সেলুন, যে হেডশট লাইফস্টাইল সেলুন, ওখান থেকে আমি আসলে কাটিয়েছি চুলটা। এবং তাদের সার্ভিস অ্যাকচুয়ালি অনেক অনেক জোস। তো ওদের একটা নতুন ব্রাঞ্চ খুলতেছে চিটাগংয়ে এই 28 তারিখে, ইনশাল্লাহ আমিও থাকবো, আপনাদের সবার সাথে দেখা হবে। আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা চিটাগংয়ে আছেন পেট লাভার্সরা, আপনারা প্লিজ পারলে হালি শহরে, চিটাগং যে হালি শহর জায়গা, সেখানে হচ্ছে হেডশট লাইফস্টাইল সেলুনের নতুন আউটলেট খুলতে যাচ্ছে 28 তারিখ। আমি সকাল সকালই চলে থাকবো, আপনারা যদি আসতে চান চলে আসবেন, দেখা হবে, খুব ভালো লাগবে। আর আজকে যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে, এটা হচ্ছে প্রাণী প্রদর্শন মেলা 2025, ঠিক আছে? সো এই যে এখানে আমার সাথে হৃদয় আছে, রাজ পাটোয়ারি, আর এখানে হচ্ছে বিশ্ব রুটি ব্যবসায়ী আবদুল্লাহ। আপনারা যদি রুটি নিতে চান পাইকারিতে 17 টাকা করে বেচে, অনেক এক্সপেন্সিভ, অনেক এক্সপেন্সিভ।
ভাই, 4 বছরের এক্সপিরিয়েন্স আছে।
4 বছর বেকারিতে কাজ করে এক্সপিরিয়েন্স, ঠিক আছে? এবারে পায়ের মধ্যে খোঁচা মারলি কেন তুই?
ও খোঁচা লাগে গেছে, খোঁচা লাগে।
এই যে খোঁচা মারলি কেন তুই? তুই কি আমার পাকে গিয়ার মনে করছো?
ও, এই জন্য চেঞ্জ করতে গেছিলাম।
সো আমরা হচ্ছে এখন যাব জাতীয় প্রাণী প্রদর্শন মেলা 2025। বাংলা চীন মৈত্রী কনভেনশন, কিন্তু আমরা এতটাই গাধা, আমরা কেউ চীন মৈত্রী কনভেনশন চিনি না। যদি আমি এখন অনেকবার ও লেভেলসের পরীক্ষা দিতে গেছি, ফেল করছি প্রত্যেকবারই। আর তারপরেও এখন গাড়িতে হিজড়া আসতেছে, ও নো। তাহলে এখন যেটা করতে হবে যে আমরা সবাই মিলে যাব এবং হচ্ছে এই হিজড়াটা আমার গাছ বা হাতায় মাথায় গেল, দেখছো? বুঝছে যে ভ্লগার, ওর সাথে দুষ্টুমি করা যাবে না। তো বুঝে নাই যে আমি ফালতু ব্লগার, আমার ভিউ আয় না। তো যেটা করতেছিলাম, আর দেখা হবে ডিরেক্ট জাতীয় প্রাণী প্রদর্শন মেলাতে গিয়ে, ওকে? দাঁড়া, কই যাস? আমগো এখানে রাইখা যা।
না, লই যায় পার্কিং সমস্যা।
আব্দুল, তুই কিন্তু বেশি বেশি করতেছিস। এক মেলা মেলা মেলা, জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ। এই হ্যাঁ, আমি তখন সপ্তাহ বলি নাই, জাতীয় প্রাণী সম্পদ।
সপ্তাহ
ভাই আমি অনেক গাধা ভাই। যাই হোক, আমরা এখানে চলে আসছি চীন মৈত্রী, এবং আমার পরীক্ষা
26 নভেম্বর ভাই, 26 নভেম্বর থেকে ওই যে 2 ডিসেম্বর পর্যন্ত।
আজকে কি 25 তারিখ না নাকি 26?
26।
7 দিন হবে। ও, তাহলে আমরা ভিতরে যেয়ে দেখি। ওকে, সো আমরা এখন চলে যাচ্ছি প্রাণী সম্পদ মেলায়, এবং ভয়েসের খুব বাজে অবস্থা থাকবে because আজকে মাইক ইউজ করব না। আর হচ্ছে এখানে এখন যেটা করতেছি সেটা হচ্ছে যে অনেক বড় রাস্তা, আমি জানতাম না ভেতরে গাড়ি রাখা যায়, আমরা বাইরে গাড়ি রেখে হাইডে হাইডে ঢুকতেছি। সো আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর,
49 আবার তিনজন পাত্র চলা।
দেখি ভালো হচ্ছে যে গরুর দুধ, ডিম, অনেক কিছু আছে এখানে। বেলুন টেলুন উঠতেছে।
আমার মনে হয় না আমি পুরোটা কাভার করতে পারবো ভাই। বাংলাদেশ ভেটেরিনারি কাউন্সিল, সব ভেট এদিকে আর কি। মেশিন টেশিন আছে অনেক। আমাকে তো মানুষ গরু বলে, আমি কি তাহলে আমার চিকিৎসা করা যাবো এখান থেকে? হ্যাঁ, কি করবো? হটওয়ারি?
হ্যাঁ, ছেলেটা ভ্যাকসিন দিয়ে পিঠে নেবে।
হ্যাঁ,
ভ্যাকসিন দিয়ে।
মানে এটা এত বড়, এটা ঘুরতে গেলে মিনিমাম অ্যাটলিস্ট 2 থেকে 3 দিন তো লাগবেই। আমরা তো এদিক দিয়ে ঢুকতে পারতাম, আমরা কোন দিক দিয়ে ঢুকছি ভাই?
একদম মেইন গেট দিয়ে।
4 নাম্বার হল বেবি ওই সামনেরটা। আমাদের বেসিকলি মানে ভাই ব্রাদাররা যেখানে স্টল দিছে সেটা হচ্ছে 4 নাম্বার হল। সো এখানে হচ্ছে 1 নাম্বার হল আছে।
ভাই তোমার গরু তো পাই লিছি।
কি
ওই যে গরু পাই লিছি, তোমার ছোট গরু প্রথমেই ওই যে ওই যে
ওই গরু? না না,
ছাগল। হ্যাঁ,
ছাগল।
এখন কথা, আমি তো বলি গরু।
তারপরে শঙ্কর জাতের ষাঁড়। সবই ঘুরবো আজকে, সবই ঘুরবো। আমার মনে হয় আজকে 2 ভাগে ব্লগ বানাইতে হবে। পুলিশ, ফায়ার সার্ভিস সবার দিয়ে স্টল আছে ভাই। কি রে, আসসালামু আলাইকুম, ভালো আছেন? স্বাস্থ্য সেবা 4 নাম্বার, ওই যে 4 নাম্বার হল। আমরা বেসিক্যালি পেয়ে গেছি, আমরা কোথায় যাব? ওই যে ওখানে যাব। ভাই বিশাল বড় আয়োজন। বেসিক্যালি এটা কিন্তু অনেক বড় একটা ভিডিও হবে, তো যারা আসলে ইচ্ছুক বা আসতে পারেন নাই বা আসতে চান বা ওই সুযোগ হয় নাই, তারা যেন দেখতে পারে পুরো জিনিসটা। তাই আমি কথা কম বলবো আজকে, বেশি দেখাবো।
গরু
ওয়াও ওয়াও,
ভাই
হ্যাঁ
ঘুরে ঘুরে যাবো।
আগে ওখানে ভাই বাজার করে দেখা তারপরে যাই, কি বলো? সব ঘুরবো আজকে, যেহেতু এটা ভাই ব্রাদারদের জন্য ব্লগটা বানাচ্ছি, তো সবার স্টলটা আগে দেখাই, তারপরে আর এই এক একটা তাম্বুর ভিতরে তো হলের ভিতরে তো ঘুরতে গেলে 5 দিন লাগবো আমার। ওই যে রোমেল আশরাফ সেলিব্রিটি ছবি টবি তুলতেছে।
খায়া কেউ
ও নো মাই গড,
কি অবস্থা বস?
ঘুরতে ঘুরতে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শাহরুখ খান। হ্যাঁ দেখি এটা কি লেখা।
চলেন চলেন চলেন।
ও নো এক্সিবিটর। ভাই আপনার তাহলে আপনার স্টলটা দেখান আমাদেরকে।
হ্যাঁ,
হেভি হেভি ভাই, খুব ক্লাসি হয়েছে কিন্তু ভাই, মানে এটা আমি এক্সপেক্টই করি নাই ভাই, সত্যি কথা। দেখেন মানে এটা খুবই খুবই ক্লাসি হয়েছে, মানে আমার খুব ভালো লাগতেছে দেখে যে এরকম কিছু হচ্ছে। Because USA তে কিন্তু নর্মালি অনেক এরকম এক্সপো হয়। আর এই যেখানে আরো পরিচিত মানুষ পেয়ে গেছি। ও নো, এটা কে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন? আপনাদেরকে তো এখন আর হাটে পাই না, এখন খালি অন্য অন্য জায়গায় পাই, ঘাটে পাই, সব জায়গায় পাই। ঠিক আছে। ঘুরেন, আমি একটু ব্লগটা করি। আচ্ছা, তাহসিন রহমান আবিদ, উনি কি আনছে? ম্যাকাও, অ্যামাজন। কয়েকদিন পরে যে এই ময়ূরগুলো আমার বাসার ছাদে দেখবেন। তো অলরেডি এটার প্রস্তুতি নিচ্ছি, আপনাদের কালকে জানাই দিলাম অলরেডি, ঠিক আছে? এখানে কি আছে? সিয়াম শরীফ ভুইয়া। ও নো, এটা কে? Who is this? এবার তাকায় থাকেন না, প্রেমে পড়ে যাবেন। খুবই সুন্দর হয়েছে। মানে আমার একটা জিনিস খুব ভালো লাগতেছে যে মানে এখানে খুবই ক্লাসি ভাবে সাজানো হয়েছে জিনিসটা, মানে খ্যাত হয়নি। নর্মালি যেটা প্যান্ডেল ম্যান্ডেল থাকে ওটা ভালো লাগে না আমার, ওটা খুবই খুবই সুন্দর।
ভাই আমরা তো ব্রিডার, ব্রিডার, আমরা তো ব্রিডার, আমরা তো ট্রেডার না।
মানসম্মত ভাই। বিটটা কি আপনি করেন নাকি?
না, পাখি করে ভাই, আমরা করাই।
আপনার? খুবই সুন্দর, খুবই সুন্দর। এই বিটের লোগোটা নেই। এটিএম, আপনারা কিন্তু মনে করেন না যে এই এটিএম থেকে টাকা উঠাতে পারবেন, এই এটিএম থেকে পাখি উঠাতে পারবেন। ওকে, আমি অ্যানিমেট কেয়ার। ও অ্যানিমেট কেয়ারে কিন্তু আপনারা চাইলে আপনাদের পোষা প্রাণীর পাসপোর্ট টাইপের করাইতে পারেন। মানে যদি কেউ বিদেশে নিয়ে যেতে চান, তা আপনারা কিন্তু চাইলে অ্যানিমেট কেয়ার থেকে পাসপোর্টটা করতে পারবেন। হানিফ রায়হান, আমার কষ্ট লাগতেছে কারণ কি আমার এর থেকে অনেক ঝোঝ প্রাণী আছে, আমি একটা স্টল নিলেই পারতাম। ধুর। ভাই আপনার দোকানটা কই বলেন? হাঁটতে হাঁটতে আজকে 50 মিনিট ধরে হাঁটা শুরু করছি। ও নো, এটা কে? ও নো, ওই কি অবস্থা? বুঝলাম না। তো এইখানেই বেসিকলি আসার জন্য আসছি। এই যে রোমেল আশরাফ, নাম্বারটা আপনার দরকার হলে স্ক্রিনশট নিয়ে নিয়েন, এখানেও আছে। আর আমার লাভ বার্ড আমি ওনার থেকেই, মানে যখন আবার চ্যানেল শুরু করছি ওনার থেকে নিয়ে শুরু করছি, এবং যতগুলো লাভ বার্ড দেখছেন ওনার থেকে আমি নিয়ে পালতেছি। সো দেখেন খালি কোয়ালিটি দেখেন।
সেই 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 মাশাআল্লাহ।
এখন ভাই আমার তো এই বছর এটা, হ্যাঁ, এখানে মোটামুটি আমাকে আমি সঠিক জিনিসটা বলতে পারি যে এটা এটা
সঠিক, আপনি যখন কথা বলেন সে শিখায় না,
আঙ্গুল খাচ্ছে।
মানে বলতে চায় না, বলতে চায় না, বলে ওই ভাই ঘুমায় না, মানে শিখাইলে যে তার কমা যাবে তারা এটা বোঝে, এটুকু বুঝে না যে একটা সে আমার ভাই আছে, তাদের কাছে আমি একটা কাজ করবো, যদি আমি নাই জানি তাহলে আমি শিখি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
সালাম দেওয়া হয়নি, এই জন্য দুঃখিত। আপনার স্টলটা নিয়ে আপনি কিছু বলেন, কি উদ্দেশ্যে আসছেন এবং আজকে কি কি নিয়ে আসছেন?
আচ্ছা, আমার উদ্দেশ্য একটাই, সেটা হলো মানুষকে পাখি চেনানো। লাভবার্ড অনেকেই চেনে না, বাজরিগার লাভবার্ডের মধ্যে প্যাঁচ লাগায় ফেলে বা অন্যান্য পাখির সাথে প্যাঁচ লাগায় ফেলে। তো স্পেসিফিক ভাবে লাভবার্ডের মিউটেশন গুলো চেনানোর উদ্দেশ্যেই এই মেলা, কারণ এখানে শুধু পাখি পালক না, এখানে গরু প্রেমীও আসে, এখানে যারা বিড়াল পালে তারাও আসে। তো ভ্যারাইটিস মানে ব্রিডারদের মধ্যে আমি লাভবার্ডটা পরিচয় করা দেওয়ার উদ্দেশ্যে মূলত এখানে আসা। ঠিক আছে?
তো এখন যদি কেউ আপনার থেকে লাভবার্ড নিতেও চায় তাহলে কি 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 নিতে হবে এবং কিভাবে কি প্রস্তুতি নিতে হবে?
এটা আমার নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে বুকিং দিলে আমি বাংলাদেশে যে কোনো জায়গায় পাঠিয়ে দিতে পারি, কোনো অসুবিধা নাই। এবং পাখি রিলেটেড যেই কোনো ধরনের ইনফরমেশন সেটা অলওয়েজ আমার কাছে অ্যাভেলেবল আছে।
আচ্ছা, হোম ডেলিভারি পসিবল?
হ্যাঁ, হোম ডেলিভারি মোটামুটি সব জায়গাতেই দেওয়া যায়।
তা হোম ডেলিভারিতে পাখি কি আবার ক্ষতি কিছু হয় না তো? মানে
না না, এখন পর্যন্ত এরকম কোনো ক্ষতি হয় না যে পাখি পাঠাইলাম পাখি সমস্যা হইলো, এরকম সমস্যা হয় না। কারণ বাসের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে, ঢাকার ভিতর তো হোম ডেলিভারি দেওয়া খুব সহজ, তাই না? যে কোনো জিনিসই দেওয়া যায়।
খুবই ধন্যবাদ এবং খুব সুন্দর হয়েছে রোবল ভাই, খুবই ভালো লাগলো।
হ্যাঁ, ভেতরটা দেখেন, ভেতরটা একটু দেখেন না, এই যে এই
এটা দেখে মানুষ মনে করবে যে আসলে এখানে খাঁচা আর পাখি আছে, কিন্তু এটা একটি ব্লক।
ব্লাফ না, কিন্তু রিয়েল ভিডিওটাই তো এটা।
একটা বড় রোবেল আশ্রমের সামনে একটা ছোট রোবেল আশ্রম।
এটা হলো আপনার love bird red head lutino.
So অনেক ভাই ব্রাদার আসছিল, তাই আমরা একটু বিরতি নিতে বাইরে আসছিলাম। তো আপনারা বুঝতে পারছেন কেন। এখন আমরা আবার ঢুকতেছি। রাজ, তুমি বলো কিছু।
ভাই, এত সুন্দর মেলা, আমাদের কিন্তু আসলে একটা স্টল দেওয়া খুবই দরকার ছিল।
মানে আমার এত আফসোস হচ্ছে যে একটা পেট মার্চিতে একটা স্টল নাই ভাই। আর আমার পেজগুলো এখানে আনলেও তো মানে ইয়া যে কি বলে জানি, আমার পেজগুলো আনলেও অনেক কিছু দেখাইতে পারতাম ভাই। আমার তো এখন
ইনশাল্লাহ আমরা একবার দেখে গেলাম, সামনের বার ইনশাল্লাহ আমরা দিব, হবে ইনশাল্লাহ।
সামনে মিস হবেই না ভাই, কারণ অনেক স্টলে শুধু একটা বাজিগার আছে, that's it. মানে এত বড় বড় জায়গা, আর প্রত্যেকবার আমরা যখন মেলা করছি, প্রত্যেকবার যখন আমরা মেলা করছি প্রত্যেকবারই জায়গা নিয়ে আমরা ঝগড়া করছি।
ভালো জিনিস আনতে পারতাম আমরা ভাই।
বুঝলাম না কাশি।
আমি জানতাম তুমি আসবা, তো আসো, ঘুরে যাও আমার স্টল।
দাঁড়াও দাঁড়াও, কি
এখানে মেনলি শো করতে নিয়ে আসছি, আসো দেখো কিছু।
তুমি যে স্টল দিলে তুমি আমাকে বললা না কেন?
আমি তোমার রাতে বলতাম ভাই, আমি এত প্রেশারে ছিলাম।
আমিও তো দিতে পারতাম।
এই তো আমরা দিতে পারতাম, তুমি আও, দরকার হলে কালকে এসে যাও।
আর তোমার স্টল যদি না যাই,
আসো না, ঘুরে যাও।
যদি না যাই,
Alaikum assalam.
না গেলে কি করা, তোমার আমি নিয়ে যাবো।
যদি না যাই,
Salam alaikum.
না গেলে কি করতে পারি?
হাতটা এরকম পিছে রাখলা কেন? চলো চলো চলো। আঙ্কেল আসছে?
আমি তেমন কিছু আনি নাই, যে কয়েকটা জিনিস দেখাইতে নিয়েছি, মেনলি একটা ই করছি, পোস্ট করছি।
আঙ্কেলের ভিডিও কল ঝামেলা আছে
আরে আসো, তোমার একটা জিনিস দেখ কি হয়েছে, আমার সাথে দুর্ঘটনা হয়েছে, আমার দেখাও, আমাকে মুখটা দেখাবো।
কি?
আমার গতকালকে কষ্ট করে একটা ইনক্লোজার বানাইছি, তোমার বোধহয় দেখাইছিলাম, বোধহয় একটা বানাবো।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা এখন
সালাম আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
লাভবার্ড কই? একটা লাভবার্ডটা কই?
হেজহগ, তারপরে হ্যামস্টার, উইন্টার হোয়াইট।
লাভবার্ড কই? এই যে লাগানো লাগানো আছে।
ঠান্ডা ঠান্ডা, আস্তে আস্তে, অস্থির হয়ে না।
ওকে কুল, দেখো এটা গতকালকে বানিয়েছে না আজকে আনার টাইমে কি হয়েছে দেখো।
কি হয়েছে?
আসো না তুমি ভিতরে ভাই, একটু সাইড দিবেন।
কোনো সমস্যা নেই, আরে করেন করেন ভাই, যা ইচ্ছা করেন, কোনো সমস্যা নেই।
এই দেখো সাইড দিয়ে আনার টাইমে দেখো পুরো গ্লাসটা গেছে গা, কেমনটা যে লাগে মেজাজটা করে।
তার মানে তোমার স্টল হিট,
গ্লাস ভাঙা ভালো, গ্লাস ভাঙা ভালো, গ্লাস ভাঙা ভালো।
গ্লাস ভাঙা ভালো। হ্যাঁ, এক্সপো পেটস, নিজের কার্টুনের ছবি আছে একটা পিসে।
নতুন পেজ খুলছি ভাইয়া, নতুন পেজ খুলছি, আজকে মেনলি শো করতে আনছি। আর আমাদের এই যে হেলমেট,
ও নো, এটা কিসের লোগো? নাইকি, মাই গড, খুব ভালো লাগলো কাফি।
ভালো লাগলে তুমি আজকে আসছো, কালকেও আসবা ইনশাআল্লাহ।
এখানে দেখি এগুলো খুব সুন্দর হয়েছে। আঙ্কেল আমার এরকম একটা বানাবেন না?
মাইক ভাইয়ের কাছে আরো ভালো আছে বাবা, ভাইয়ের কাছে আমাদের দেশ জোস জোস সেটা বা স্যার আমারে বলো। হ্যাঁ,
আঙ্কেল এরকম একটা বানায় দেন আমাদের। হ্যাঁ হ্যাঁ, এবারে বানায় দেন। আরো বড় হবে, মানে এই এত বড়। আমি তো জানি আপনি তো অনেক জোস ট্যালেন্টেড মানুষ।
আর বাকি ওইখানে লাইভ আরেকটা সেট আছে।
খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা কি টাইটেল?
হ্যাঁ, আমার স্ন্যাপিং দেওয়ার জন্য সেটআপটা বানাইছি, স্ন্যাপিং দেওয়া আনি নাই, আনি নাই ভাই, কি বলবো, মানা করছে।
কই টাইটেল কই? কেন মানা কে মানা করছে?
হ্যাঁ বললাম না নামটা, আর বললাম না, নাম আর বললাম না, নাম বললে ঝামেলা।
হ্যাঁ, দেখা হবে ইনশাল্লাহ, একটু ঘুরে আসি।
ইনশাআল্লাহ দেখা হবে, ঘুরে আসো।
খুবই খুবই ভালো লাগলো, তুমি স্টল দিছো। দেখা হবে আঙ্কেল, আইসেন আবার। এখন আরো মজা মজা জিনিস আনছি, ভালো লাগবে।
ছাদটা কিন্তু জোস হয়েছে।
আপনারা তো আমার ছাদে আসেনি না এখনো,
তো কমপ্লিট হয়নি যখন গেছিলাম।
এখন অর্ধেক কমপ্লিট হয়েছে।
আরে ভাইয়ের ছাদ একটা সুন্দর পুকুর বানাইছে।
এখানে আসলে বার্ড জুমিং, JUMING মানে আমি জানি না, তো আপনারা যদি জানে থাকেন আমাকে একটু জানায়েন। মোহাম্মদ ইউনুস মিয়া, এখানে শুধু একটি অ্যামাজন আছে।
তো এই যে দেখেন ওনারা কেবলমাত্র সাজাচ্ছে ঘরটা, কারণ যেহেতু মেলাটা
অনেকেই হয়তো শুরু করতে চাচ্ছে পারছে না, কিন্তু কারণ ফার্স্ট দিন তো। ভাই এগুলো তো মারাত্মক।
ও নাম দেয় না। অনেকগুলা স্টলই খালি, আমি বুঝতেছি না আমার কি দেওয়া উচিত নাকি না। এই চলে একদিনের জন্য হইলেও দিয়ে দিই। খুব সুন্দর সাজানো হয়েছে মাশাআল্লাহ। পাখি আসেনি মনে হয় না এখনো? এখানে আবার কুকুরের জন্য আলাদা একটা স্টল। এখানে এটা কি ডালমেশিয়ান নাকি? ও না, এটা তো মনে হয় কেনে করছো। আমি আসলে জানি না, আমার কুকুরের ব্যাপারে আইডিয়া একদমই কম। হেভি হেভি পিঠে এগুলো কি ঝুলতেছে দেখেন। দুটি বাদাম, ওয়ালনাট, আইকনিক বাংলা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর।
এবার কিন্তু আমি একজন
কি করতে সেই বার্ড হাউস।
এই মিউটেশন নাই, পুরা বাংলাদেশে নাই। এইটা মেল এক পিসই আছে, এর জোড়া আরেকটা ছিল যেটা আনফরচুনেটলি মারা গেছে, আরেকটা নিয়ে আসতে হবে।
ভাই আপনার ভিডিও আমার রেগুলার দেখা হয় ভাই।
Oh no, oh no, FT rabbit হয়ে গেছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর সুন্দর র‍্যাবিট। আমি তো র‍্যাবিট পালতে পারি না আমার ওই আওয়াজের জন্য, নাহলে তো ভেতরে আসা যাবে।
বেশি প্রজাতির থেকে দাম হওয়ার বেশি হলো যে আমরা যেগুলো
আরে করগি, আমার এই কুকুরটা দরকার, করগি। আমি এই কুকুরটা দরকার।
ও আচ্ছা আচ্ছা,
আমি এই কুকুরটি একদম আরেকটা আমি দেখছি, স্যাসো পেট, বাজিগার, আয়েশা বার্ড। চলো আবার ইয়াতে ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ও নো, এটা কে? I high, পাত্তাই দিতেছে না।
জি ভাই, কেমন আছেন?
কেমন আছেন আপনি বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাকে এই জায়গায় পাবো সেটা তো ভাবি নাই।
আমি অবশ্য সকালে একবার এসেছি এখানে, ঠিক আছে, ঘুরে চলে গিয়েছিলাম। একটা অভিযান ছিল, অভিযান করে আবার আসলাম।
হ্যাঁ, এই কাজের মধ্যে অভিযান, একটা দিন ঘুরতে পারবেন না আপনি।
জি জি জি। না না, আমরা তো আজকে অফিস চলতেছি, এমনও হতে পারে এখন আবার চলে যেতে হবে কোনো।
এটা কি এই যে দায়িত্ববান মানুষ, দায়িত্ববান মানুষের কি হবে বলুন?
জি জি
কাজ করতে করতে জীবন শেষ, কিন্তু ঘোরার সুযোগ পাচ্ছে না।
জি,
তবে আজকে তো আসছেন, কেমন লাগতেছে বলেন না ভাই?
খুব ভালো, আলহামদুলিল্লাহ ভালো।
আর এদিকে সবগুলো এদিকে শুধু কি এদিকে পাখি, আর বাইরে কিছু অন্য অন্য জিনিস?
হ্যাঁ, বাইরে সব অন্যান্য জিনিস আছে, এর ভিতরে পাখি আছে এবং কুকুর বিড়াল এগুলো মনে হয় এর ভিতরে আছে।
এখন আপনি আমার বাসায় আসবেন কবে এটা বলেন।
ইনশাল্লাহ আল্লাহ যেদিন এদিকে লিখে রাখতে সেদিন যাবো।
আল্লাহ হাফেজ ভাই, ভালো থাকবেন, দেখাবে ইনশাল্লাহ।
বাচ্চা ভাইয়া।
তো আমাদের হল 4 পুরোটাই আসলে ইয়া করা শেষ, দেখা শেষ, ভিডিও করা শেষ। সো আমরা এখন হচ্ছে বেরিয়ে যাব। অনেকক্ষণ ওয়েট করছি জলিল ভাইয়ের জন্য, আবুরের জন্য, বাট ওদেরকে কাউকে পাইতেছি না। আর পুলিশ এখানে টানটা নিয়ে কেন করছে সেটাও বুঝতেছি না। বাট যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হল 4 শেষ, বাট এখন আমরা যে ব্লগটা করবো, মানে যেটা কালকে দেখবেন, সেটা হচ্ছে গরু, ছাগল বা এগ্রিকালচারাল জিনিসপত্র নিয়ে। তো ওইটা আমরা নেক্সট ব্লগে দেখাবো। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।